আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়ায়। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। মুরগির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে অন্যতম হচ্ছে যে মুরগির ঠান্ডা কাশি বা মুরগির ঝিমানো। সাধারণত মুরগি কোনো রোগে আক্রান্ত হওয়ার আগে বেশিরভাগ সময় ঠান্ডা রোগে আক্রান্ত হয়। যখন আপনি আপনার মুরগিকে ঠান্ডা থেকে মুক্ত রাখতে পারবেন, অর্থাৎ শীত অথবা গরমকাল দুইটাতেই কিন্তু ঠান্ডা লাগে, যখন আপনার মুরগিগুলো কাশি হয়ে যাবে বা ঠান্ডা লেগে যাবে তখনই আপনার মুরগিতে বিভিন্ন ধরনের ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা রাখে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মুরগিকে ঠান্ডার ডোজ করানোর সঠিক নিয়ম এবং সঠিক বয়স, সঠিক ঔষধ, কোন কোন ওষুধের মাধ্যমে আপনি মুরগিকে ঠান্ডার কোর্সটা করাতে পারবেন আর এটা কতদিন পর পর করাবেন, প্রথমবার কতদিনে করাবেন, বিস্তারিত হচ্ছে যে আজকের এই ভিডিওতে বলবো। তো ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের আলোচনা। সাধারণত মুরগিকে আমরা প্রথম পনেরো থেকে বিশ দিন বয়সের সময় একবার মুরগিকে ঠান্ডার কোর্সটা করাই। সাধারণত মুরগি আপনি এক মাস আগে এই ঠান্ডার কোর্সটা সম্পূর্ণ করবেন। ঠান্ডার কোর্সটা সম্পূর্ণ করলে আপনার কি কি রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। ঠান্ডা থেকে গাম্বুর হতে পারে, ঠান্ডা থেকে রানীক্ষেত হতে পারে, ঠান্ডা থেকে করাইজা হতে পারে, বোর্ডিং নিউমোনিয়া হতে পারে, নানান ধরনের সমস্যা হতে পারে। মোট কথা প্রথম মুরগি ঠান্ডা আক্রান্ত হয় অধিকাংশ সময়, এরপরে মুরগি অন্যান্য রোগে আক্রান্ত হয়। তো এখন অনেকে আমাকে বলবে ভাই আমি ঠান্ডার জন্য কোন ওষুধটা ব্যবহার করবো বা কোন গ্রুপের ওষুধ ব্যবহার করবো। আপনারা বিভিন্ন গ্রুপের বা বিভিন্ন ওষুধ ব্যবহার করতে পারেন, তবে আমি কোনো কোম্পানির লেকচার না, আমি শুধু আমি যেটা ভালো মনে করি সেটা আমি আপনাদেরকে সাজেস্ট করার চেষ্টা করি। আমার হাতে যে ওষুধটা দেখতেছেন এটা হচ্ছে তিলমি ব্যাগ। এটা হচ্ছে যে আপনার তিলমিকোসিন, অর্থাৎ তিলমিকোসিন গ্রুপের একটি ওষুধ। আপনারা চাইলে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এটা মুরগির ঠান্ডা কাশির জন্য খুবই একটি ভালো ওষুধ। আর এটির ব্যবহারের নিয়মে আপনি দেখতেছেন, এটা সাধারণত মুরগিকে আমরা ব্যবহার করে হচ্ছে যাই পনেরো বিশ দিন বয়সে একবারে এটাকে ব্যবহার করে থাকি। আর এটা এই ওষুধটার দামও মোটামুটি একটু হাই রেট আছে, এখানে আচ্ছা রেটটা দেওয়া হয় না মনে হয়। এটা প্রায় তিন হাজার টাকার মতো এই ওষুধটার দামও। তো এই জন্য আপনারা চাইবেন এই ওষুধটা আপনার মুরগিকে খাওয়ানোর জন্য বা এই গ্রুপের কোনো ওষুধ। আরেকটা বিষয় হচ্ছে যে এই ওষুধটার সাথে আরেকটা ওষুধ ব্যবহার করতে পারেন আপনারা, যেটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে যে আপনার রেনামাইসিন। তো রেনামাইসিন দেখানোর কোনো বিষয় না, রেনামাইসিন আপনারা সকলে যারা মুরগি ফার্মের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই চিনেন। সাথে একটু একটু রেনামাইসিন দিবেন। আর হচ্ছে যে এটা প্রথমেই আপনারা দিবেন যে হচ্ছে যাই মুরগিকে দেড় গ্রাম, দেড় গ্রাম এক লিটার। এখন অনেকে আমাকে বললেন যে ভাই এটা বেশি হয়ে যাবে, সেটা আমিও জানি বেশি হয়ে যাবে। কোনো জিনিস কোর্স করানোর পূর্বে মনে করেন আপনি তিন দিনে একটা কোর্স করবেন বা পাঁচ দিনে একটা কোর্স করবেন, তখন আপনি কন্টিনিউ এক রকমের ওষুধ দিতে পারবেন না। প্রথমে ধরে একটু হার্ড করে ওষুধ দিবেন, অর্থাৎ আপনার আমরা প্রথমে একদিন দেড় গ্রাম দিয়ে থাকি, এরপর থেকে দুইতম এবং তিনতম দিনে এক গ্রাম এক গ্রাম করে থাকি। যে কোনো কোর্স করানোর নিয়মটা এভাবে আমরা এভাবে ফলো করি, ভালো ফলাফল পাই। আপনি যদি অন্যটা ফলো করে যদি ভালো ফলাফল পান আপনি সেটাই ব্যবহার করতে পারেন। তবে আমি চাই আপনি ভালো ফলাফল পান। তবে আমি যেটা ভালো ফলাফল পাই যেটা করে সেটা আপনাদের সামনে বা আপনাদেরকে সাজেস্ট করতেছি। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, আর চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।